আমি আমার কাজ করবো ভাই, আর কি করবো? এর বেশি আমি কি করতে পারি? মারবো আমি? আমি কাজ করবো, আমি কি করবো? মারামারি করবো?
ইয়েলো কার্ড, শিলাকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। এখানে কি হ্যান্ডবল হলো কিনা আমি বুঝতে পারছি না। ফ্রি কিক নিতে ও শিলা, শিলা গোল করলো, Shila, wow nice celebration Shila. Team কিন্তু পিছিয়ে রয়েছে। ও শঙ্কর দা গোল করলো, সমতায় ফেরালো কিন্তু শঙ্কর দা। ও মহেশ দা ভালো শট রেখেছিল কিন্তু গোল পোস্টে লেগে কিন্তু বাইরে চলে গেল। দেখা যাক শিলা, সুযোগ আছে কিন্তু, গোল! শিলা জো কিন্তু গোল করলো, দলের হয়ে কিন্তু একাই দুটো গোল করলো জো। ঠিক আছে ঠিক আছে। অপরদিকে রয়েছে গড়িয়া বিএম প্রপার্টিস।
এই গোলকিপারটার নাম কি আরিয়ান না কি
ইমরান, ইমরান
ইমরান ইমরান ইমরান ইমরান, হ্যাঁ
ভালো গোলকিপার। ও এডি ভালো শট, ইমরান দা ভালো সেভ করলো কিন্তু, ইমরান দা খুব ভালো একটা সেভ দেখলাম। এডি সেখান থেকে ব্যাক পাস,
শঙ্কর দা গোলে মারতে চলেছে।
তুহিন দা, ও ইমরান দা ভালো সেভ আবারও,
Good save, good save. খুব ভারী অগাস্টিন,
বোম্বা,
আউটস্ট্যান্ডিং বল, আউটস্ট্যান্ডিং বল ছিল।
কে রাজা দা,
ইনস্টাগ্রাম আইডিটা দিতে পারো,
কার কার খেলা? একদিকে রয়েছে হামজাল এফসি তপসিয়া, অপরদিকে রয়েছে কিন্তু জানি না কি বিএম প্রপার্টিস গড়িয়া অগাস্টিন। মহেশ দা, শিলা,
কর্নারটা ভালো কর্নার ভাই।
এ জো এ জো কামান।
এডি তুহিন্দা রাজাদাকে লক্ষ্য করে বল, রাজাদা লম্বা শট, ও ভালো বল ক্যাশকে লক্ষ্য করে, দেখা যাক সুযোগ আছে কিন্তু ক্যাশের কাছে, দেখা যাক হামজালা এফসি ফ্রি কিক নিতেছে। ও শিলা, শিলা গোল করলো, Shila, wow nice celebration, Shila গোল করলো, শিলা গোলটা করলো কিন্তু জো। শিলা কিন্তু ফ্রি কিকটা ভালো বল বাড়িয়ে দিয়েছিল, আর জো কিন্তু গোলটা করলো। খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি এক জিরো। অগাস্টিন চেষ্টা করছি, শঙ্কর দা, দেখা যাক টিম কিন্তু পিছিয়ে রয়েছে। ও শঙ্কর দা গোল করলো, সমতায় ফেরালো কিন্তু শঙ্কর দা, শঙ্কর দা কিন্তু সমতায় ফেরালো। খেলার রেজাল্ট কিন্তু জানি রাখি ওয়ান ওয়ান। ও মহেশ দা ভালো শট রেখেছিল কিন্তু গোল পোস্টে লেগে কিন্তু বাইরে চলে গেল।
শট করলো না,
দেখা যাক শিলা, সুযোগ আছে কিন্তু, গোল শিলা, জো কিন্তু গোল করলো, দলের হয়ে কিন্তু একাই দুটো গোল করলো জো, জো দলের হয়ে কিন্তু একাই দুটো গোল করলো জো। শঙ্কর দা থেকে মহেশ দা, মহেশ দা থেকে আবার শঙ্কর দা। এখানে কি হ্যান্ডবল হলো কিনা আমি বুঝতে পারছি না, এখানে কিন্তু গোল হয়েছে, জানি না এখন কি হয়েছে, ডিসিশন কি নেবে জানি না। গোলের গোল হয়ে গেল, রেফারি কিন্তু গোলের হুইসেল দিল।
আমি আমার কাজ করবো ভাই, আর কি করবো? এর বেশি আমি কি করতে পারি? মারবো আমি? আমি কাজ করবো, আমি কি করবো? মারামারি করবো?
ইয়েলো কার্ড, শিলাকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। জো, জো সেখান থেকে রাজাদা, ও তুহিন দা ভালো শটটা ছিল কিন্তু গোলে রাখলেই কিন্তু গোল হয়ে। অগাস্টিন এডি
বল টানার ব্যবস্থা করো। দর্শকদের অনুরোধ করছি, আপনারা মাঠের বাইরে যান।
না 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 খেলছে না দাদা, খেলছে না।
দু মিনিট অ্যাডেড টাইম।
দু মিনিট অতিরিক্ত সময় দেওয়া হলো, দেখা যাক। স্কোর টু টু
আমি কেন বলছিলাম, কেন বলছিলাম বান্টিকে দেবে না, কেন বলছিলাম? তুমি দেখো গোল হবে, খেলা শেষ করবে, তোমাকে লিখে দিচ্ছি।
বলতে বলতে কিন্তু সমাপ্ত হলো ম্যাচ।